কি ওরা খ্রিস্টান আমরা খ্রিস্ট ওরা খ্রিস্ট আমাদের বাধায় শিশু থাকে ওদের আংটি থাকে কিন্তু অপূর্ব তুমি আমার থেকে কেন লুকালে হ্যাঁ কেন লুকেছিস বল কেন লুকিয়েছিলাম তো স্যার জানে স্যার বলো আমি জয় আমি জানি তো আমি জানি এই উর্বশীর দাদা বসে তো উর্বশীর দাদা নামেও দাদা চাচেও দাদা হ্যাঁ পনেরোটা না না আঠেরোটা আঠেরোটা কুট করেছে তোমাকে ব্যাপারটা খুলে বলি ওদের তো নিজেদের মধ্যে বিয়ে হয় এই ধরো ল্যাখালা সপরের মেয়ের সাথে হাত কাটার সপরের বিয়ে বুঝলে তো তাই ও দা না অপূর্বর সাথে উর্বশীর বিয়ে এক্কেবারেই মেরে পারেনি। পারেনি এত বড় একটা ছুরি নিয়ে অপুল বুকে বলেছে ওকে মেরে ওর বোনকে মেঝে করে দেবে আর তাই জন্য তোমরা এত সুন্দর মিষ্টি একটা মেয়েকে ঘরবন্দি করে রেখেছ ওরা তো কোনো ভুল করেনি একে অপরকে যে বিয়ে করেছে আমি কথা বলবো ওর দাদার সাথে তাকে দিয়ে আমার সাথে কথা বলবো তুমি আর বেশি এর মধ্যে ঢুকো না দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে তারা প্রচন্ড মানে বিশাল বড় একটা লাইফ থেকে বেরোতে কে বলেছিল বাস্তুম থেকে বেরোতে হ্যাঁ আমি বলেছিলাম করে চিঠি আমাকে চুরি ধরে কি ছিল আরে বাথরুমে আসলে ছিল কি হতো আসলে তোমাকে ছেড়ে দিত কি আমি ভয় পেয়ে গেছিলাম ভয় পেয়ে গেছিলাম ভয় পেয়ে গেছিলাম আর বউ যদি আসে তো বাবাটা আরে তুমি জানো আর সারা জীবন ভয় ভয় বেঁচে থাকতে হতো ডাড়িকে তোর আমি শ্বশুর বানাবো ও ডাড়িকে তোর আমি শ্বশুর বানাবো